এগুলো তো ঈদের আগের কেনা মাল মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, ঈদের আগে কিনা।
তার মানে তো বাজার পড়তায় নাকি?
হ্যাঁ, এগুলো পড়তে যাবে।
বর্তমানে যে ঘুরতে কি গেছেন, বাজারে খবর নিছেন, কেমন বাজার যাচ্ছে?
মাঠে ফোন দিছি, অনেকেই ঈদের জন্য একটু ব্যস্ত, আগামীকাল থেকে বাইর হবো আবার।
হ্যাঁ, আচ্ছা, তার মানে বাজার সম্পর্কে, নতুন বাজার সম্পর্কে আইডিয়া দেওয়া যাচ্ছে না, বাজার বাড়বে।
বাড়বে বাজার।
আমরা
আজকে যারা গরু কিনবে আজকের প্রোগ্রামে গরু প্রতি 10-15 কমবো সর্বনিম্ন।
হ্যাঁ সর্বনিম্ন। আর এই বাজারটা কিন্তু হ্যাঁ
এই যে কুরবানি চলে গেছে, সবাই কম বেশি গেরস্তরা 2-4টে করে আইরে কিন্তু ওরা কিন্তু বিক্রি করছে, এখন গাভি কিনে।
আচ্ছা, বাছাই করে দেখাবো চারটা। আচ্ছা, তো এখন তো জার্সির জন্য বেশ বিখ্যাত একটা খামার।
এই মোটামুটি গাভীর চাহিদা বাড়বে, বাজারও আছে ভাই, জার্সি আছে, দুইটা জার্সি দেখ।
জার্সি নাই? কয়টা দেখাবো জার্সি? চারটার দুইটাই জার্সি, 100 জার্সি হবে।
জি হ্যাঁ, 100 জার্সি।
এগুলো তো ঈদের আগের কেনা।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 9 জুন 2025 রোজ সোমবার। সবাইকে ঈদ পরবর্তী শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন আরও একটি প্রতিবেদন। দর্শক ভাই বোনেরা, আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল নিয়ে অবস্থান করছি রিয়া ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক হালিম ভাই এখান থেকে গাভী বিক্রি করে। এই সপ্তাহে হালিম ভাইয়ের নতুন কালেকশন দেখাবো। গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে গাভীর বাজার কেমন। যে যেখান থেকে গাভী গরু কিনবেন, সারা বছর একইভাবে বলে আসি যে আপনারা বুকিং দিয়ে সরাসরি এসে নিজের গরুগুলো যাচাই বাছাই করে এরপরে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাই ভালো আছে, ইনশাল্লাহ সব ভালো।
ব্যবসা কেমন? ঈদের মধ্যেও তো গরু দিয়ে ভরপুর, ঈদ করলেন কিভাবে?
ঈদের আগে গরু ছিল 12-13টা ভাই, কয়েকটা বেচেছি।
আচ্ছা,
ঈদের শুভেচ্ছা দেওয়ার জন্য আজকে প্রোগ্রামে দাঁড়াইছি।
কতগুলো মাল দেখাবো আজকে প্রোগ্রামে?
4টা গরু দেখাবো।
আচ্ছা, বাছাই করে দেখাবো চারটা।
জি
এই খাবার তো জার্সির জন্য বেশ বিখ্যাত একটা খামার। জার্সি নাই?
আছে ভাই, জার্সি আছে, দুইটা জার্সি দেখ।
কয়টা দেখাবো জার্সি? চারটার দুইটাই জার্সি, 100 জার্সি হবে।
জি হ্যাঁ, 100 জার্সি।
এগুলো তো ঈদের আগের কেনা মাল মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, ঈদের আগে কিনা।
তার মানে তো বাজার পড়তায় নাকি?
হ্যাঁ, এগুলো পড়তে যাবে।
বর্তমানে যে ঘুরতে কি গেছেন, বাজারে খবর নিছেন, কেমন বাজার যাচ্ছে?
মাঠে ফোন দিছি, অনেকেই ঈদের জন্য একটু ব্যস্ত, আগামীকাল থেকে বাইর হবো আবার।
হ্যাঁ, আচ্ছা, তার মানে বাজার সম্পর্কে, নতুন বাজার সম্পর্কে আইডিয়া দেওয়া যাচ্ছে না, বাজার বাড়বে।
বাড়বে বাজার।
আমরা
আজকে যারা গরু কিনবে আজকের প্রোগ্রামে গরু প্রতি 10-15 কমবো সর্বনিম্ন।
হ্যাঁ সর্বনিম্ন। আর এই বাজারটা কিন্তু হ্যাঁ
এই যে কুরবানি চলে গেছে, সবাই কম বেশি গেরস্তরা 2-4টে করে আইরে কিন্তু ওরা কিন্তু বিক্রি করছে, এখন গাভী কিনবে।
আচ্ছা, তো এখন মোটামুটি গাভীর চাহিদা বাড়বে, বাজারও বেড়ে যাবে।
অবশ্যই।
হালিম ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আর পরিচয়, আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম, আমার খামারের নাম রিয়া Dairy farm, খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোগ্রাম।
একেবারে মেইন পয়েন্টই তো খামার।
জি ভাই,
সর্বনিম্ন কেমন দামের গাভী আছে?
আজকে ধরেন একটা গরু দেখাবো 1,75,000 ফিক্স দাম, একদম।
একদম। আচ্ছা, এবং ওটা সদ্য বাচ্চা দেওয়া গরু, রানী বিটের গরু।
হ্যাঁ, মাত্র বাচ্চা দিছে।
আর উপরে কত দাম আছে? যে জার্সিগুলো যেমন পিছনে যেটা আছে 250।
আপনার উপরে 2.5 লাখ টাকা। জি,
দরদামের কি সুযোগ রাখছেন উপরের গরুগুলোতে, যেগুলো দুয়ের পারের গরু?
কম বেশি হালকা কিছু।
হালকা একটু কাস্টমার আলোচনার সুযোগ পাচ্ছে। এছাড়া আর হালিম ভাইয়ের কাছ থেকে গাভী কিনলে দর্শকদের কি কি সুযোগ সুবিধা দেন?
দর্শকদের সুযোগ সুবিধা, আমি যে গাভীগুলোই আনি আমার এখানে দুধ দোয়া নেওয়ার প্রত্যেকটা গরুরই সুযোগ আছে।
আচ্ছা, এই জন্য আমি যে প্রথমেই বলে দিছি যে আপনারা পছন্দের গরুকে বুকিং করেন, বুকিং করে হালিম ভাই বললো এটা 20 কেজি, আপনি এসে পরীক্ষা করেন, মিললে নেন, না মিললে স্কিপ করেন, বাদ দেন, নেওয়ার দরকার নাই।
জি অবশ্যই, না মিললে নেওয়ার দরকার নেই।
হালিম ভাই জোরাজোরি করবেন এবং আমাদের এই হারোপাড়ার কেউই আপনার সাথে জোরাজোরি করবে না।
জি জি ভাই,
তাহলে 175 থেকে 250 পর্যন্ত আছে।
জি জি ভাই,
চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলোর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
জি চল।
এক নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির একটা বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসলেন। প্রোগ্রামে আমরা এগুলোকে ভরা মিডিয়াম সাইজের বডি বলে দেখাই। এটা কি জাতের গাভী?
অরিজিনাল হাউস ফিজিয়ান।
Original Holstein Friesian.
জি ভাই, দুইটা দাঁত বয়স।
বয়স কয় দাঁত? অরিজিনাল দাঁত হচ্ছে অরিজিনাল দুইটা।
জি ভাই, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা হয়েছে।
আচ্ছা, প্রথম বাচ্চা কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে ছেলে বাচ্চা।
জি জি, বাছুরের বয়স মোটামুটি ঘন্টা 2 হয়েছে।
বাছুরের বয়স? আচ্ছা, সদ্য বাচ্চা দেওয়া গাভী, 2 ঘন্টা বাচ্চার বয়স। ছেলে না মেয়ে বাচ্চা বললেন?
ছেলে বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চাটা আপনার রেড ফ্রিজিয়ান।
ষাঁড় বাচ্চা। বাছুরটা কি জাতের হয়েছে? Red Friesian.
জি জি,
আচ্ছা, কতবার চিপছেন ভাই এ পর্যন্ত?
একবার টানিয়ে বাছুরে খাওয়াইছি, আর একবার মনে হয় লিটার 2 টানছিলাম।
আচ্ছা, ধারবার দেখানো যাবে কি এখন?
জি জি, ধারবান দেখানো যায়।
চলেন তো একটু দুধের কালার দেখি, একটু ধারবারটা আমাদের দর্শকদের দেখান। বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন।
হ্যাঁ দিচ্ছি।
এমনি যে কেউ কি লালন পালন দহন করতে পারবে?
যে কোনো লোক, যে কোনো লোক লালন, যে কোনো লোক।
বাড়ির মহিলারা? আচ্ছা, ছাদ টাদ লাগবে?
না না, কিচ্ছু লাগবে না, কিচ্ছুই লাগবে না।
প্যাঁচ ট্যাচ কিছু লাগবে না, অর্থাৎ রশি দিয়ে পা বাঁধা লাগবে না, এমনি দহন করা যাবে।
দেন এর একবারে আটা দুধ ফেলবে।
আচ্ছা, আঠাই তো লাগবে, আঠা হলে নাকি দুধ বেশি হয়।
এই দেন,
আচ্ছা, কালার 100 100 আছে দুধের। 1, 2,
আমার তো হাত কেটে গেছে তো ভাই।
হ্যাঁ ভাইয়ের এখানে কিন্তু দুইটা সেলাই আছে নাকি?
জি জি, না সমস্যা নেই।
আমি দেখাবো নাকি? 2,
এই যে 3
3, আচ্ছা 4।
4,
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার। এগুলো কত লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে ভাই?
এটা আপনার দুই বেলা 15-16 লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে।
কতদিন পর আসলেই দুধটা বুঝে নেওয়ার সুযোগ পাবে দর্শকরা?
এটা আপনার 7 দিন 10 দিন পরে আসলে পাবেন।
মানে আজকে আমি গরু দেখে বুকিং দিলাম, এক সপ্তাহ পরে এসে দুধটা বুঝে নেব, মিললে নেব, না মিললে বায়নার টাকা নিয়ে চলে যাব।
জি জি, না জি জি ভাই, এটা দাম চাইতে গেলে মেলা চাওয়া যায় ভাই, ওই চাওয়া চাওয়ি বাদ প্রথম গরু ফিক্সড করে দেবো 1,75,000।
দাম কত এটার? ওই যে প্রথমে বলা আছে, আমরা প্রথম যখন কথা বলি বলছিলাম 175 একটা গাভী আছে, এটাই 175, 15 কেজি দুধ, ষাঁড় বাচ্চা, একদম নাকি?
জি জি ভাই, জি ভাই, একদম একদমই তো।
একদম দিয়ে দেন। ঈদের পরে আর মানে বেশি বার্গেনিং আপনার সাথে আমি করতে চাচ্ছি না, কাস্টমার কি করবে একবারে বলে দেন।
আমি ভাই আসলে দেখেন আপনি গরুগুলো ওই 1,80,000 85 90 দাম চালেও কিছু ঠিক আছে ভাই।
না, গরুর সাথে মানায়, কাস্টমারেরও 2 পয়সা লাভ হোক, আপনিও 2 পয়সা কামাই করেন, সেভাবে বলেন।
না অবশ্যই অবশ্যই, আমি আসলে দাম মানে এক্সেস দাম চাইনি দাদা ভাই।
65 করে দেই, 165 তাই না?
না ভাই, লস হবে, লস হবে।
আচ্ছা একদম 170, 170 আপনি ফিক্স করছিলেন 175, আমি 5,000 টাকা কমাই দিছি। 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, আকর্ষণীয় বাচ্চা সহ।
জি ভাই,
গাভীর চেয়ে বাচ্চা অনেক বেশি পার্সেন্টের।
পার্সেন্টেজ হাই পার্সেন্টেজ পাইছি।
আচ্ছা,
আর সার বাচ্চা ভাই, পায়ের সাইজগুলো দেখা যাচ্ছে, গিরিয়েগুলো কি মোটা।
তবে ষাঁড় বাচ্চা আর পাইলেই ভাই কি করবো, এবার যা কোরবানিতে দেখলাম প্রান্তিক খামারিরা যে ভোগান্তিরা পাইছে ঢাকার এই গাবতলী হাটে, আমরা তো আসলে যাওয়ার সুযোগ পাই নাই, সময় হয় নাই।
জি জি জি
আমরা বিভিন্ন ভাইয়ের ভিডিওতে দেখলাম, আমাদের শামীম ভাই দেখলাম, আবার এই যে আরেকজন আছে তার দেখলাম যে বিশাল বিশাল সার 10 লাখের গরু পালতেই লাগছে 8 লাখ, 4 লাখ টাকায় বিক্রি হচ্ছে।
জি জি।
তো এত বড় আসলে সার করেও লাভ কি, এজন্য সময় থাকতে বিক্রি করে দেওয়া উচিত, বেশি বড় করাও যাবে না।
আসলে ভাই বর্তমান দেশের পরিস্থিতি ভালো না, ধরেন
আসলে মানে টাকা আলা লোক আর দেশে নাই, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
দেশে নাই, এই কারণেই এই বছরে ঠেকছে, তাছাড়া অন্য অন্য বছরে কিন্তু অবশ্যই।
আচ্ছা, তাছাড়া এগুলো 10 লাখের বানানো যাবে। ষাঁড় বাচ্চাটার বয়স কয়দিন?
বাচ্চার বয়স বা মোটামুটি 3 দিন হয়েছে।
3 দিন।
জি,
আচ্ছা, কতবার করে টানতেছেন?
এটা আপনার দিনে 3 বার 4 বার টানা লাগে।
3 থেকে 4 বার।
জি ভাই, এটার এখন বর্তমানে 18, 19, 20 এরকম দোয়াচ্ছি।
কত লিটার দুধ পাওয়া যায় এরকম? এগুলো দুই টানে গ্যারান্টি কত লিটার?
এটার গ্যারান্টি 22 লিটার।
22 লিটার গ্যারান্টি আছে।
জি ভাই, আর 2-3 দিন পরে আসলেই হবে।
আর কতদিন পর আসবো দ্বিতীয় রাউন্ডের গরু? আচ্ছা, তার মানে আজ বুকিং দিলে আজকে তো ভিডিও ছাড়তে ছাড়তে একদিন চলেই যাবে, আর 2 দিন পরে আসলে হবে।
জি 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 ভাই, এটার দাম 2,35,000।
আচ্ছা, দাম কত এটার? 2,35,000 টাকা।
জি, 22 লিটার দুধ গ্যারান্টি।
22টা দুধের গ্যারান্টি আছে, সঙ্গে আছে সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
জি, ওই বাচ্চার দাম আর গাড়ির বডির দাম নিচ্ছি, দুধ ফ্রি
আচ্ছা, দাম দরের তো সুযোগ আছে, একটু আলোচনার সুযোগ আছে।
আছে, যত সামান্য কম বেশি।
চলেন আমরা 3 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
জি চলে।
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসতেন, বড় পালানের বাচ্চা সহ, কফি কালারের গাভী, বাচ্চাটাও সেম কালারের।
জি ভাই, জি ভাই, জি জি, এটা ব্ল্যাক জার্সি।
কি জাতের গাভী এটা ভাই? Black jersey.
জি ভাই, দাঁত 4টা।
দাঁত কয়টা? 4 দাঁত।
জি ভাই,
আচ্ছা, ব্ল্যাক জার্সি অর্থাৎ গায়ের রং হচ্ছে কফি কালার, দাঁত 4টা।
জি ভাই,
কত নম্বর বাচ্চা?
এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। গরু দেখেন একে হচ্ছে রাস্তার উপর, দ্বিতীয়ত ডাস, আমরা যে বড় মাছিকে ডাস বলি।
এরে ভাই, ওই ওই ডাস এসে খুব জ্বালাচ্ছে গরু, বকনা বাচ্চা এটা।
আচ্ছা, কি বাচ্চা বললেন? মায়ের জাত।
জি ভাই,
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন হয়েছে?
বাছুরের বয়স আর 4 দিন।
4 দিন।
জি,
আচ্ছা, কতবার করে চিপতিছেন?
দিনে 3-4 বার করে টানি।
3 থেকে 4 বার করে টানা হয়। আচ্ছা, এখন কত লিটারের টাঙ্কি হয়ে আছে?
ওই এখন দুধ দিল সম্পূর্ণ দুধ হয়তো ওই উলানে, ওই এখন ওর 25 লিটার দুধ এক টানে টানতাম।
এখন তো পানি আছে। আচ্ছা, এখন তো পানি আছে, শুধু দুধ নাই।
জি জি ভাই,
আচ্ছা, এই টাঙ্কিটা কি দুধই থাকবে নাকি পানিটা ক্লিয়ার হয়ে গেলে?
অবশ্যই পানিটা ক্লিয়ার হয়ে গেলে তখন আরো এত বড় দুধের ট্যাঙ্কি হতে হবে।
এত বড় কি দুধের টাঙ্কি হবে তখন? আচ্ছা, কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটার এখন 25 লিটার দুধ গ্যারান্টি।
25 লিটার, দুই টানে, সকাল বিকাল।
জি ভাই, দুই টানে, সকাল বিকাল।
সকালে কত লিটার হবে
সকালবেলা 15-16, বিকালবেলা 9-10 একবারে।
একবারে? আচ্ছা, দাম কত এটার?
এটার দাম চাচ্ছি 2,50,000।
2,50,000।
জি ভাই, হ্যাঁ দারবান দেখানো যায়।
ধারবার দেখাবেন? দেখান তো একটু।
2,50,000 টাকা। এটা কি একদম নাকি দরদামের সুযোগ আছে?
হালকা কিছু সুযোগ আছে।
হালকা একটু সুযোগ আছে।
জি,
একটু দেখান, বাচ্চাটা দিয়ে দেন মায়ের কাছে। রশি টসি লাগবে কি?
কিচ্ছু লাগবে না ভাই, রাস্তার উপর তো সেই জন্য গরু ভয় পাচ্ছে।
আচ্ছা দেখান আপনি একটা একটা আস্তে আস্তে রিল্যাক্সে।
আস্তে আস্তে দেখাচ্ছি ভাই, আমারও যে একটা হাত কেটে গেছে তোমার।
বাটগুলো কিন্তু দহনের মতো বাট হালিম ভাই নাকি?
এ বান এটা মেয়ে ছাগলের দুধ দেন তাও দোয়া যাবে, এত বড় বানে দেন দুধ বাড়ায় স্যালার বাইরের মতো।
আচ্ছা, বিশাল বিশাল বড় বড় বাট, যে বাট তাই তো বেরোতে হবে, তাহলে মানানসই বাটের সাথে।
এই দেখেন এক, এই গায়ের মান দেখেন খালি, দুই,
এক, হ্যাঁ, দুই, দুই, তিন, 100 100।
স্যালার বাইর, স্যালার বাইর
চারটা বাট মশলা খেতে, আমার ক্যামেরা নষ্ট করেন না।
দেখছেন?
চারটা বাট মশলা ক্লিয়ার আছে। দুধের গ্যারান্টি 25টা, দাম 250 চাওয়া দাম, কাস্টমাররা দরদাম করে নিতে পারবে।
জি ভাই, জি আর একটা করবো।
জার্সি আর একটা আছে না, প্রেগনেন্ট আছে।
জি
চলেন প্রেগনেন্ট গরুটা দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে হালিম ভাই বিস্কুট কালারের একটা গাভী গরু নিয়ে আসলেন, ডবল বডির।
জি ভাই,
এগুলো জার্সির মধ্যে কিন্তু ওভার বিগ সাইজের গাভী,
ওভার বিগ সাইজ মানে এর উপরে আর জার্সি হয় না না,
জার্সি বড় হয় না। আচ্ছা, এর দাঁত কয়টা?
6 দাঁত।
ইন্ডিয়ান না বাঘাবাড়ির জার্সি?
এটা বাঘাবাড়ি জার্সি,
বাঘাবাড়ির জার্সি, 6 দাঁত বয়স। কত নম্বর বাচ্চা দিবে?
এটা সেকেন্ড বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা দিবে।
জি জি, পেটে বাচ্চা।
পেটে বাচ্চা আছে। কত মাসের গাভীন এটা?
এটার ধরেন এখনো 15-20 দিন সময় আছে।
আরো 15 থেকে 20 দিন।
জি ভাই, গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি আছে।
জি
একটু ওলান পালান দেখাবেন না?
হ্যাঁ, দেখানো যায়,
একটু দেখান নেড়ে চেড়ে। শান্তশিষ্ট তো নাকি?
একবার স্বাধীন, একবার কিচ্ছু বলে না,
আচ্ছা, রাস্তার উপর আসলে প্রতিবেদন করাই ঝামেলা।
ভয় পাচ্ছে বুঝছেন, ওই কিচ্ছু বলে না সারাদিন।
গরু ভয় পাচ্ছে না? গরু গায়ে রায় দিছে, শান্ত।
হ্যাঁ একবার
একটু চামড়াটা দেখান পিছনের,
এখন তো ধরেন এই যে এই উলানোর জায়গাগুলো ভরে যাবে।
ভরে যাবে না? বাট জরায়ু গ্যারান্টি, দুধের গ্যারান্টি দিবেন না? দ্বিতীয় রাউন্ডের গরু, আপনি তো গেরস্ত বাড়ি থেকে কেনেন।
গ্যারান্টি আছে, এটা 25 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
কত লিটার গ্যারান্টি আছে? আচ্ছা, সারা বাংলাদেশ 25।
হ্যাঁ একবারে ওই এর পিছনে লেহে দেবো।
আচ্ছা, আপনার চালানের পিছনে লিখে দিবেন।
জি জি জি
3 নম্বরও 25, 4 নম্বরও 25, জোড়ায় 50।
জি ভাই, জোড়ায় 50, যে কোনো খামারই।
দুইটা দিয়ে আরামে ব্যবসায়ীর সাথে চাকরিজীবীর সাথে বাইশ দিবে, দিবে না?
জি জি ভাই, আরামসে।
আচ্ছা, দাম কত এটার?
এটার দামও 2,50,000।
250, জোড়ার দাম 500।
জি ভাই, জি জোড়ার দাম 5 লাখ।
আমরা দাম দরে যেহেতু সুযোগ দিচ্ছেন, আমরা দাম দরের পরে কি সুযোগ পাচ্ছি, কাস্টমাররা কি সুযোগ পাচ্ছে?
আসলে দাম দরের পরে আর সুযোগ থাকে না ভাই, যখন একটা গরুর দামাদামি হয়ে যায়, আসলে ওই দাম দর হইলেন কার টাকা কাক দেবো, আমার পকেট থেকে কি দেবো?
আপনি লাভটা কম করবেন না, আপনি লাভটা কম করবেন।
হ্যাঁ এইটাই হলো কেন বড় কথা।
আচ্ছা, তার মানে দামাদামির সুযোগ থাকলো, ওই কোনো ডিসকাউন্ট নাই, কোনো ফ্রি কিছু নাই, কোনো গাড়ি ভাড়াও নাই।
ও ভাই, ফিরি মিরি যায় যে যত গল্পই হরুক, কার টাকা কম দেয়?
আচ্ছা, গরুর টাকা থেকেই কম না?
পকেট থেকে কি টাকা দেয়? কোনো লোক দিতে পারবে?
আচ্ছা, হালিম ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার 01754085912।
এটা তিন মুহূর্তে আছে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
খামারদের উদ্দেশ্যে একটা কথাই বলি, যে যেখান থেকে গাভী কিনুক সরাসরি খামার থেকে এসে দেখে শুনে নেয়।
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের 4টি গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।